ভাবছিলাম বানাবো আলু ভর্তা, আর বানিয়ে ফেললাম ছয় পদের ভর্তা। আসলে আমার কাছে ভর্তা অনেক বেশি ভালো লাগে, আর মানে যাদের কাছে ভর্তা মানে ভালো লাগে আমার মনে হয় তাদের এমনটাই হয়ে থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আর এটা হচ্ছে মানে ফ্রাইডে ব্লগ, মানে শুক্রবারের ব্লগ ছিল। আর শুক্রবার মানেই হচ্ছে স্পেশাল কিছু স্পেশাল রান্নাবান্না। প্রতিদিনই ভালো মন্দ রান্না করা হয়, কিন্তু শুক্রবারটা একটু অন্যরকম থাকে। তো আমি ভাবতেছিলাম কি রান্না করব, তো পরে ভাবলাম যে ঘরে হচ্ছে খুদের চাউল ছিল দেশ থেকে নিয়ে আসা, তো ভাবলাম যে মানে বোয়া ভাত যেটাকে বলে, বোয়া ভাত রান্না করব, সাথে হচ্ছে মানে ইলিশ মাছটাকে হচ্ছে ঝাল ঝাল করে ভুনা করব। তো যেমন কথা তেমন কাজ। তো এই তো ইলিশ মাছটাকে হচ্ছে আমি ভালো করে একটু মানে হাতে মেখে আজকে রান্না করবো একটু অন্যরকমভাবে। প্রতিদিনে তো দেখা যায় মাছ ভাজি করে রান্না করি বা কোনো কিছু দিয়ে রান্না করি, তো আজকে একটু ভাবলাম ঝাল ঝাল করে অন্যরকমভাবে রান্না করব। তো আমি হচ্ছে নারকেল বাটা আর হচ্ছে শুকনো মরিচকে মানে ভিজিয়ে রেখে তারপর ওইটাকে হচ্ছে ব্লেন্ডার করে নিছি, ওইটাই হচ্ছে প্রথমে দিয়েছি। তারপরে পেঁয়াজ বাটা, তারপরে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে মানে যত মশলা আছে গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে কাঁচামরিচ দিয়ে তারপরে লাস্টে হচ্ছে টমেটো দিব। আর হচ্ছে আমি হচ্ছে আজকে মাছটা হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করব। আর ইলিশ মাছ কিন্তু মানে ইলিশ মাছ ভাজা বলেন আর রান্না বলেন, এটা যদি সরিষার তেল দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক মজা হয়। তো এই জন্য আমি ভাবলাম যে আজকে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে হচ্ছে রান্না করব। তো আমি হচ্ছে সব কিছু দিয়ে ভালো করে হচ্ছে হাত দিয়ে মেখে নিতেছিলাম। হাত দিয়ে মাখলে হচ্ছে মাছের গায়ে গায়ে হচ্ছে মশলাটা ভালো করে লাগবে, এই জন্য আমি হচ্ছে একদম ভালো করে হাত দিয়ে মশলাটা মেখে এই তো আমি হচ্ছে দিয়ে দিলাম টমেটো কুচা, আর হচ্ছে দিয়ে দিব সরিষার তেল। তো এই তো সব কিছু দিয়ে আমি হচ্ছে এটাকে এখন ম্যারিনেট করে রেখে দিব, একদম সুন্দর করে অনেকক্ষণ ধরে এভাবে রেখে দিব। তারপর হচ্ছে মানে রান্না করে নিব। আর এটা ম্যারিনেট করার কারণে হচ্ছে মানে মশলাটা যে আমি দিয়েছি ওই মশলাটা ভালো করে হচ্ছে মাছের গায়ে গায়ে ঢুকবে। তো এই তো সব কিছু দিলাম, দিয়ে হচ্ছে আমি এখন এটাকে রেখে দিব সুন্দর করে। তো এই তো মাছটা হচ্ছে মানে মাখা হয়ে গেল। আর আমি হচ্ছে বললামই তো আজকে আমি ভাবছিলাম যে শুধু আলু ভর্তা করব, মানে পর চিন্তা করলাম যে বোয়া ভাতের সাথে কিন্তু যত রকমের ভর্তা হবে তত বেশি হচ্ছে ভালো লাগে। আর আমাদের যেহেতু আমরা দুজনেই হচ্ছে মানে লরিফার বাবা আমি দুজনেই হচ্ছে ভর্তা লাভার, তো ভাবলাম যে দেখি আর কি কি ভর্তা করা যায়। পরে দেখলাম যে ঘরে হচ্ছে মানে দেশ থেকে নিয়ে আসা সিমের বিচি ছিল, তারপরে বরবটি ছিল। তারপরে হচ্ছে ভাবলাম যে তাহলে মানে সিমের ভর্তা মানে সিমের বিচির ভর্তা করব, বরবটির ভর্তা করব, সাথে হচ্ছে ডিমের ভর্তা করব, আর আলু ভর্তা তো আছেই। আর যেহেতু আমি ইলিশ মাছ রান্না করছি, তো ইলিশ মাছের লেজটা ছিল, তো ভাবলাম যে এটা তরকারির সাথে না দিয়ে ইলিশ মাছের লেজ দিয়ে হচ্ছে একটা এক আইটেম ভর্তা করে ফেলবো। আর এখান দিয়ে হচ্ছে আলু ভর্তা ছিল। তারপর হচ্ছে আমার মানে শুকনো ডাউল ছিল, আমি হচ্ছে এই যে ডাউলের ভর্তাও করব। তো দেখেন ফার্স্টে ভাবছিলাম এক পদের ভর্তা করব, পরে ফ্রিজ খুলে দেখি ফ্রিজে মোটামুটি ভর্তা করার মতো অনেক কিছুই আছে। তো ভাবলাম যে কেননা আরও কয়েক রকমের ভর্তা করে ফেলি। আর যেহেতু বললামই মানে খুদের ভাত বলেন আর বোয়া ভাত বলেন যেটাই হোক, রান্না যেহেতু করব তাহলে ওইটার সাথে তো ভর্তা অন্যরকম মানে ভালো লাগবে। তো এই তো আমি হচ্ছে আমার মাছটা হচ্ছে বসিয়ে দিলাম, আর মাছটা হচ্ছে একদম সুন্দর মতো হচ্ছে। আর আমি ভাবলাম যে আলাদা আলাদা সিদ্ধ করার কি দরকার, এই জন্য হচ্ছে বরবটি, ডিম আর একটা কথা, কাঁঠালের বিচি কিন্তু ভর্তা কিন্তু সাধারণত ভেজেই ভর্তাটা করে, কিন্তু আমার যেহেতু কাঁঠালের বিচিগুলো অনেক দিন হয়েছে নিয়ে আসছি, তার জন্য হচ্ছে ফ্রিজে ছিল, তো এই জন্য হচ্ছে মানে ইয়েগুলো একটু ইয়ে হয়ে আছে, মানে বিচিগুলো কেমন জানি হয়ে আছে, এই জন্য আমি এটাকে সিদ্ধ করে তারপর হচ্ছে ভর্তাটা করব। আর এই ট্রিক্সটা হচ্ছে আমার বোন আমাকে শিখিয়ে দিয়েছে যে মানে কাঁঠালের বিচির ভর্তা কিন্তু সিদ্ধ করেও করা যায়। তো আমি হচ্ছে ওইটাই করলাম। তো আমি একসাথে সব কিছুই হচ্ছে সিদ্ধ বসিয়ে দিলাম, ভাবলাম আলাদা আলাদা মানে সিদ্ধ করার কি প্রয়োজন। তো আর এখান দিয়ে ভাবলাম মাছটা হচ্ছে আমার মোটামুটি রান্না শেষ, আপনারা দেখলেন। তো এখন হচ্ছে বোয়া ভাতটা রান্না করব। এজন্য আমি এখানে হচ্ছে পাইপ্যানে হচ্ছে মানে পরিমাণ মতো তেল, তারপরে হচ্ছে আমি হচ্ছে তেলের সাথে একটু ঘিও দিয়ে দিয়েছি একবারেই, দিয়ে সাথে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিলাম। তারপরে হচ্ছে আমি এই তো বোয়া ভাতের যে চাউলটা ওইটা হচ্ছে দিয়ে দিলাম। এটা আমি আগেই ধুয়ে হচ্ছে পানি ঝরিয়ে রাখছি। তো আমি সাথে হচ্ছে একটু গাজর কুচি আর একটু আলু কুচি দিয়েছি, এটার জন্য কিন্তু মানে বোয়া ভাতের স্বাদটা আর একটু বেশি বেড়ে যাবে। আমার কাছে তো ভালোই লাগে, সবার কাছে ভালো নাও লাগতে পারে। অনেকে কিন্তু হলুদও দেয়, হলুদও দিতে পারে, তো যার যেভাবে ইচ্ছা ওইভাবে হচ্ছে খেয়ে থাকে। তো যাই হোক, আমি হচ্ছে আজকে আলু ভর্তাটা হচ্ছে একটু অন্যরকমভাবে করব। মানে সব সময় তো আলু ভর্তা হচ্ছে আমরা সিদ্ধ করে করি, আজকে হচ্ছে আমি হচ্ছে হালকা একটু সরিষার তেলে ভাজা দিয়ে তারপর হচ্ছে করব। এভাবে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি হচ্ছে ইলিশ মাছটাও হচ্ছে ভাজার জন্য দিয়ে দিলাম, এটাও আমি একসাথে দিয়ে দিলাম, আলাদা আর ভাজলাম না। আলাদা আলাদা ভাজতে গেলে টাইমও লাগবে আর অনেক বেশি ভেজাল এই জন্য। আর শুক্রবারে তো একটু তাড়াহুড়া থাকেই। তো এই তো আমার হচ্ছে মোটামুটি মাছটা তারপরে আলুটা ভাজা হয়ে গেছে। আর এখান দিয়ে দেখেন আমার কিন্তু মানে বোয়া ভাতটাও রান্না শেষ। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি উপর দিয়ে, আর একটু কাঁচামরিচ দিয়ে আমি এখন একদম ডিম করে ঢেকে রেখেছি। আর এখান দিয়ে এখন হচ্ছে আমার মোটামুটি সব মানে রেডি। তো আমি এখন হচ্ছে শুধু মানে ভর্তার জন্য যে পেঁয়াজটা কেটে রেখেছি ওইটা হালকা হচ্ছে একটু সরিষার তেলে মানে একটু ভেজে নিব, তাহলে টেলে নিব আর কি, তাহলে হচ্ছে এটাকে ভালো লাগবে খেতে। তো এই তো আমি হচ্ছে মানে একটু বেশি করে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে সাথে হচ্ছে শুকনা মরিচ, আমার ঘরে শুকনা মরিচ ছিল না, কিন্তু যে এই শুকনা মরিচের গুঁড়াটা থাকে না ওইটা ছিল কিনা আর কি, তো ওইটা দিয়ে আমি আজকে ভর্তাটা করব। মানে আস্ত মরিচ ছিল না আর কি।
তো এই তো আমি হচ্ছে একটু হালকা ধনিয়া পাতা আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে হচ্ছে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিলাম সরিষার তেলে। এখন আমি হচ্ছে একটা একটা করে ভর্তা করে নিব। তো আমি প্রথমে এই তো কাঁঠালের বিচির ভর্তাটা মোটামুটি আমি করে ফেলেছি। এখন এটাতে শুধু পেঁয়াজ দিব আর হচ্ছে মানে পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে। এই তো দেখেন আমার হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা করা শেষ। এখন হচ্ছে বরবটির ভর্তাটা করতেছি, আর এটার সাথে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে এটাকে ভালো করে হচ্ছে ইয়ে করে নেবো। আর আমার বাসায় যেহেতু পাটা নেই, তো আমি হচ্ছে সবসময় আমি স্যাঁচনিটাতেই হচ্ছে ভর্তা করি, আর এটাতে কিন্তু ভালোই হয়, সুন্দরই হয়, খারাপ হয় না। আমার কাছে ব্লেন্ডারের ভর্তা কেন জানি ভালো লাগে না, বেশি মিশ হয়ে যায়, তো এই জন্য। তো এই তো আমি হচ্ছে এখন ডিম ভর্তাটা করে নিচ্ছি। আর ডিম ভর্তাটা আমি চাইলে হাতেও করে নিতে পারতাম, পরে ভাবলাম যে এটাতেই করি, তাহলে আর একটু মিহি হবে আর একটু খেতে হয়তো বা ভালো লাগে। আমি এখানে হচ্ছে পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে হচ্ছে ডিম ভর্তাটাও করে নিলাম। তো আমার মোটামুটি তিন পদের ভর্তা করা শেষ, বরবটি ভর্তা, তারপরে হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা, ডিমের ভর্তা, এটাও শেষ। এখন হচ্ছে আমি আলু ভর্তাটা করব। তো আমার আলু ভর্তাটা একটু বেশি ভাজা হয়ে গেছে, আর একটু কম কম ভাজা হলে হচ্ছে এটা আর একটু সফট হয়, কিন্তু এটাও কিন্তু মানে এই ভর্তাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই তো এখান দিয়ে তিন পদের ভর্তা হচ্ছে করা শেষ। আর এখান দিয়ে আলু ভর্তাটাও করে নিয়েছি। এখন হচ্ছে আমি ইলিশ মাছের লেজের যে ভর্তাটা ওইটা করব। তো আমি হচ্ছে কাঁটাটা হচ্ছে ভালো করে হচ্ছে সরিয়ে নিলাম, মানে যতটুকু পারছি কাঁটা বেছে নিছি, যেহেতু ইলিশ মাছের কাঁটা অনেক বেশি হয়, তো যতটুকু পারছি আমি হচ্ছে কাঁটা বেছে নিয়েছি। এখন আমি এটাতেও হচ্ছে এটাতে আমি একটু বেশি করে পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতাও অনেক বেশি করে দিয়েছি, কারণ ইলিশ মাছের লেজের ভর্তা কিন্তু সরিষার তেল বেশি করে, তারপরে পেঁয়াজ মানে তারপরে হচ্ছে ধনিয়া পাতা বেশি করে দিয়ে ভর্তাটা করলে অনেক বেশি স্বাদ হয়। আসলে যে কোনো ভর্তাতেই পেঁয়াজ বেশি করে, শুকনা মরিচ, তারপরে ধনিয়া পাতা বেশি করে দিয়ে করলে ভর্তা খুবই ভালো লাগে।
তো এখান দিয়ে দেখেন।
আমার সবগুলা ভর্তা করা শেষ, ডিম ভর্তা, তারপরে ছিল কাঁঠালের বিচির ভর্তা, তারপরে মানে তারপরে ছিল এটা হচ্ছে বরবটির ভর্তা, এটা ছিল ইলিশ মাছের লেজের ভর্তা, এটা ছিল আলু ভর্তা, আর মাঝখানে ছিল শুকনা যে ডাউলটা ছিল ওই ডাউলের ভর্তা। তো আমি মানে মোটামুটি ছয় পদের ভর্তা করে ফেললাম। মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, অনেক মানে ভর্তাগুলো সবগুলো ভর্তা অনেক বেশি মানে মজা হয়েছিল। আর যেহেতু আমি বয়সটা হচ্ছে পরে দিচ্ছি, তো আমি এই জন্য বলতে পারতেছি যে স্বাদটা কেমন ছিল। সবগুলো ভর্তাই হচ্ছে অনেক বেশি মানে মজা হয়েছিল, যেহেতু মানে বোয়া ভাতের সাথে খেয়েছি এই জন্য মানে স্বাদটা একটু বেশি ভালো লাগছিল। আর বোয়া ভাতের সাথে কিন্তু ভর্তাটা অনেক বেশি যায়। আর সাথে ছিল আমার ইলিশ মাছের পাতুরি, ঝাল ঝাল ইলিশ মাছের পাতুরি। তো এই ছিল আজকে আমার শুক্রবারের হচ্ছে খাওয়া দাওয়া রান্না বাড়া।
তো যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন আর একটা কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এখন হচ্ছে খাওয়ার টেবিলে চলে আসলাম, সব কিছু নিয়ে বসে পড়লাম, ভর্তা, তারপরে ভাত, তারপরে হচ্ছে যে শশাটা একটু কুচি করে নিলাম, সাথে হচ্ছে ইলিশ মাছ। তো আলহামদুলিল্লাহ আল্লাহ দেওয়ার নিয়ামত খেয়েছি, অনেক ভালো খেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুক্রিয়া। তো আজকে আমার সব কিছু মিলিয়ে ব্লগটি ছিল এইটুকুই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। তো সবাইকে আজকের মতো বিদায় দিয়ে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।